আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের একটি 7 সিটার গাড়ি দেখাবো। টয়োটার মধ্যে অন্যতম জনপ্রিয় একটি গাড়ি Toyota Passo City। প্রথমে আপনাদের গাড়িটার সাসপেনশনটা আমি একটু দেখাই। দেখছেন, শক্তিশালী সাসপেনশন সহ Toyota Passo City পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। 2009-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন করে একটি গাড়ি। গাড়িটার কালার হচ্ছে রেড ওয়াইন কালার। আর আমি যদি সামনে থেকে আপনাদের একটু দেখাই, দেখেন সামনে আপনারা HID headlight পেয়ে যাবেন, গ্রিলের সেট আপটা গাড়ির সাথে এবং ফগলাইটের অপশন সহ। সামনে পিছনে গ্লাস পেয়ে যাবেন আপনার 100% অরিজিনাল এবং প্রত্যেকটা টায়ার দেখেন একদম নতুনের মতো, প্রত্যেকটা টায়ারের সাথে অ্যালয় রিম পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা পার্টে ডোরের দেখেন নিকেলের অপশন রয়েছে। ভেতরে পেয়ে যাচ্ছেন বেজ ইন্টেরিয়র একদম নতুনের মতো। 14-র মডেল, সরি 2009-এর মডেল, 2014 রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। আমি যদি প্যাডগুলো দেখাই, দেখেন প্যাডগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশন রয়েছে একদম নতুনের মতো। এদিকে একটা কাপ হোল্ডার পেয়ে যাবেন, সেমভাবে ওইদিকে আপনারা পেয়ে যাবেন। এবং ভেতরটা দেখেন ড্যাশবোর্ডটা চমৎকার ফ্রেশ একদম নতুনের মতো। এটাতে কিন্তু কোনো সিট কাভারের ব্যবহার করা হয় নাই, অরিজিনাল যে ফেব্রিকের যে সেট আপটা থাকে সিটের সাথে সেটাই আছে। আর পেছন দিকটা যদি আমি দেখাই, দেখেন এদিকটা একদম নতুনের মতো। আর আমি সিটগুলো যদি বসে দেখাই, দেখেন 7 সিটার গাড়ি হলেও কিন্তু ভালো পরিমাণের লেগ স্পেস পেয়ে যাবেন। আর এই সিটটা কিন্তু আপনারা চাইলে রোটেট করতে পারবেন, সামনে পিছনে নেওয়া যাবে, আপনার সুবিধা মতো আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন হাইটটা। জাপানি যে স্টিকার থাকে, স্টিকার কিন্তু প্রত্যেকটা পার্টে 100% দেখেন এখনো আছে। এই গাড়িটা খুবই লিমিটেড ইউজ হয়েছে, এটা যার কাছে ছিল তিনি খুবই যত্নে গাড়িটা ইউজ করছে। এটা তেলের গাড়ি Toyota Passo City। আমি যদি পেছনের গ্লাসগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা পার্টে 100% যে অরিজিনাল স্টিকারগুলো আছে। স্পয়লার পেয়ে যাবেন, পেয়ে যাবেন আই শেপের এলইডি ব্যাকলাইট। এবং পেছনের যদি আমি বনেটটা খুলে দেখাই, দেখেন এদিকটা দেখেন, এই যে 100% অরিজিনাল যে তেলের যে সেট আপটা থাকে ওইটাই আছে। এটা এখন পর্যন্ত এলপিজি বা গ্যাস কোনোটাই করা হয়নি। এই ডান পাশে যদি ক্রসিং ভিউটা আপনাদের একটু দেখিয়ে রাখি, প্রত্যেকটা ক্রস ভাঁজ শেপ প্রত্যেকটা পার্ট কিন্তু 100% গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে রয়েছে। আমি আবারও দেখাই প্রত্যেকটা প্যাড, আমি খালি বলবো না, আমি বলবো আপনারা একটু দেখেন 100% ফ্রেশ কন্ডিশন একদম নতুনের মতো আছে। দেখছিলেন Toyota Passo City 9-এর মডেল, 14 রেজিস্ট্রেশনের একটি গাড়ি। আমি যদি ড্রাইভিং সিটের এদিকটা দেখাই, এদিকটা কিন্তু খুব বেশি ইউজ হয় যে ড্রাইভিংয়ের পার্টটা থাকে। এই গাড়িটার এই জায়গাটার যে প্যাডগুলো দেখেন, এইগুলোও কিন্তু একদম নতুনের মতো, একদম ফ্রেশ এবং চমৎকার কন্ডিশন। আপনারা অল অপশন অটো 1500 সিসির গাড়ি, আপনারা এখানে এসি প্যানেল পেয়ে যাবেন, সফট টাচ, এখানে ডিভিডি ব্যাক ক্যামেরার অপশন আছে, অপটিক্যাল মিটার সহ। আমরা যদি এবার এই গাড়িটার ইঞ্জিনটা দেখাই, দেখেন এই হচ্ছে এই গাড়িটার ইঞ্জিন। এই যে হান্ডির পার্টটা থেকে আমরা শুরু করি, দেখেন হান্ডির পার্টটা চমৎকার ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং engine, gear box, AC, suspension প্রত্যেকটা পার্ট 100% ফাংশনাল অবস্থায় রয়েছে, এক টাকারও কাজ নেই, জাস্ট নিবে আর চালাবে। এই গাড়িটা যদি আপনারা দেখতে চান আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, 22/D, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে। আর আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এই গাড়িটা সম্পূর্ণ রেডি অবস্থায় আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 14,20,000 টাকা। কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।